ভাই রে ভাই, রেকর্ড আর রেকর্ড। তো আমরা আজকে জানাবো আপনাদেরকে যে এসএসসিতে যে সব থেকে বেশি নম্বর পেয়েছে তাকে কিভাবে কি করছে তার বিষয়ে জানাবো। এই দেখতে পারতেছেন, এসএসসিতে 1300 নম্বরের মধ্যে পেয়েছে 1285 নিবিড় কর্মকার। তো আর মাত্র 15 পেলেই পুরো নম্বর পেয়ে যাইতো। এখানে আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। তো এটা নিয়ে অনেক মিডিয়া, পেপার পত্রিকা, খবরাখবর। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটাকে, নিবিড় কর্মকার। তো নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নিবিড়। তো এসএসসির 1285 পেয়ে পুরা পত্রিকায় আছে, খবরের শিরোনামে আছে। তো দেখতে পাচ্ছেন এই যে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের দিন সকাল থেকেই দুশ্চিন্তা ছিল নিবিড় কর্মকার। ইন্টারনেটে ফলাফল দেখা যাচ্ছিল না, বারবার মুঠোফোনে চেষ্টা করছিল। শেষ পর্যন্ত বিদ্যালয়ে গিয়ে নিশ্চিত হয় নিজের ফলের বিষয়ে। নিবিড় বলল, ভালো ফল হবে আশা করেছিলাম, তবে নম্বর কেমন আসবে তা নিয়ে চিন্তা ছিলাম। নম্বর দেখার পর নিজেরই অনেক ভালো লেগেছে। চট্টগ্রামের নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নিবিড় কর্মকার এবার এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফলে বিজ্ঞান বিভাগ থেকে 1300 নম্বরের মধ্যে পেয়েছে 1285 নম্বর। তো চট্টগ্রাম শিক্ষা বোর্ড এ বছর 11,843 জন জিপিএ 5 পেলেও কিছু ব্যতিক্রমী ফলাফলের মধ্যে অন্যতম এই শিক্ষার্থী। তারপর দেওয়া আছে, আজ শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরের আন্দরকিল্লা এলাকায় ভাড়া বাসায় কথা হয় নিবিড়ের সঙ্গে। পাশে ছিলেন মা বাবা। বাবা জীবন কর্মকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তার বাবা বেসরকারি একটা প্রতিষ্ঠানে চাকরি করে, বেসরকারি প্রতিষ্ঠানে। মা রিপা রায় গৃহিণী, বুঝা পাচ্ছেন গৃহিণী বাড়িতে কাজ করে। তো নিবিড়ের পৈতৃক বাড়ি নোয়াখালী জেলায়। তো বিদ্যালয়ের শিক্ষকদের সহায়তায় এই ফলাফলের অন্যতম শক্তি বলে মনে করে নিবিড়ের পরিবার। তো স্কুলের বিভিন্ন শিক্ষকও জানিয়েছেন, নিবিড় নিয়মিত ও মনোযোগী শিক্ষার্থী ছিল। কোনো বিষয়ে আটকে গেলে প্রথমে শিক্ষকদের কাছে যেত।
তো নিবিড়ের বাবা জীবন কর্মকার বলেন, ছেলে নিয়মিত স্কুলের দিক নির্দেশনা মেনেই পড়াশোনা করেছে। শিক্ষকেরা ছিলেন খুব আন্তরিক। ঘরে আমরা শুধু খেয়াল রেখেছি ওর পড়ালেখার পরিবেশটা ঠিক আছে কিনা। তবে এসএসসি পরীক্ষার আগে কয়েকটি কোচিংয়ে কেবল মডেল টেস্ট দিয়েছে। তো রেজাল্ট নিয়ে আনন্দিত নিবিড়ের মা রিপা রায় বলেন, ওকে কখনো চাপ দিইনি, নিজে থেকেই পড়াশোনায় আগ্রহী ছিল। রচনা প্রতিযোগিতা, অলিম্পিয়াড সহ বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে অংশ নিত। এসব জায়গায়ও আমরা ওকে উৎসাহ দিয়েছি। বিদ্যালয় সূত্রে জানায়, নিবিড় ছাড়াও নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে এসএসসির সব শিক্ষার্থীকে শিক্ষকেরা বিশেষ গুরুত্ব দিয়ে দেখেছেন। তাদের যে কোনো বিষয়ে সমস্যার সমাধান করেছেন শিক্ষকেরা। নিবিড়ের ভালো ফলে উচ্ছ্বাসিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, নিবিড় খুবই বিনয়ী ও ভদ্র, নিয়মিত পড়াশোনা করেছে। এবছর আমাদের স্কুলে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে সে। তো প্রধান শিক্ষকও প্রশংসা করেছে যে ভালো ফলাফল পেয়েছে। তো ফলাফলের প্রকাশের পর চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক পারভেজ সাজ্জাদ চৌধুরী প্রথম আলোকে বলেন, মেধাভিত্তিক কোনো তালিকা তৈরি করা হয়নি, তাই কার ফল সবচেয়ে ভালো তা বলা যাচ্ছে না। তবে নিবিড়ের ফল অবশ্যই প্রশংসার দাবি রাখে। তো শিক্ষা বোর্ডের পরীক্ষার যে নিয়ন্ত্রক সেও প্রশংসা করতেছে। তো এক সময় আঁকা বা আঁকা আঁকির শখ ছিল নিবিড়ের, তবে পড়াশোনার চাপে কিছুটা দূরে শখ থেকে এখন আর আঁকা আঁকি করা হয় না। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নিবিড় জানায়, এখন তার লক্ষ্য বুয়েট। বলল, ইঞ্জিনিয়ারিং নিয়েই এগোতে চাই। সে এখন ইঞ্জিনিয়ারিং করতে চায়, তো সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। তবে শেষে নিবিড় বলে, প্রতিটি পরীক্ষা শুরুর আগে নার্ভাস হয়ে যেতাম, প্রশ্ন কেমন আসবে তা নিয়ে। মা বাবা ও শিক্ষকেরা সব সময় অভয় দিতেন। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ, সবার চেষ্টায় আজ এখানে আমি। তো এই ছিল নিবিড়ের বিস্তারিত A to Z। তো আপনারা জানতে পারলেন যে কি হতে চায়, তারপর বাপ মায়ের আর শিক্ষক আর প্রশংসা সব কিছু জানা পাইলেন। তো এই ছিল বিষয়। সবচেয়ে বেশি নাম্বার পাওয়া শিক্ষার্থী নিবিড় কর্মকার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।